আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি পৃথিবীর সকল সমস্ত স্তরের মুসলিম ভাই এবং বোনেদের এবং মায়েদেরকে জানাতে চাই যে আমরা অনেকেই জানি না যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় কিছু সময় কিসের জন্য অবকাশ দিলেন এবং দুনিয়াতে আমাদেরকে কেন পাঠালেন। হ্যাঁ, আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা মুলুকের ভিতরে বলছেন যে আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক বলছেন যে তোমাদের অল্প সময়ের একটা জিন্দিগির মাঝে পাঠালাম, অল্প সময়ের জায়গা, হ্যাঁ, এখানে তোমাদেরকে মৌতের জিন্দিগিতে আমি পাঠালাম আর হায়াতের জিন্দিগি আমার কাছে রেখে দিলাম। আল্লাহ পাক বলছেন যে আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা, বলে আল্লাহ পাক আগে মৌত সৃষ্টি করছেন, তারপরে হায়াত সৃষ্টি করছেন ভাই। হ্যাঁ, আমরা যে জিন্দিগিতে আছি এটা মৌতের জিন্দিগি ভাই, আর হায়াতের জিন্দিগি আল্লাহর কাছে আছে ভাই। আমরা মৃত্যুর পরে যে জিন্দিগি পাবো ওইটা হায়াতের জিন্দিগি ভাই, আবাদান জিন্দিগি, ওটা কখনো শেষ হবে না ভাই। হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক বলছে যে তোমাদেরকে অল্প সময়ের জায়গায় পাঠালাম, হ্যাঁ, ওইখানে তোমরা কি করবে যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা আমলের প্রতিযোগিতা করবে যে কে কত আমল করতে পারো। হ্যাঁ ভাই, আমরা তো গাড়ির প্রতিযোগিতায় মেতে আছি, নারীর প্রতিযোগিতায়, টাকার প্রতিযোগিতায় ভাই, বাড়ির প্রতিযোগিতায়, আমরা তো আমলের প্রতিযোগিতা করি না ভাই। এই জন্য আসেন, আল্লাহ পাকের হুকুম মানেন। আল্লাহ পাক বলছে যে বান্দা তুই চেষ্টা কর, তোরা চেষ্টা করতে থাক, হ্যাঁ, আল্লাহর হুকুম মানার জন্য চেষ্টা করতে থাক, নবীর তরিকায় চলার জন্য চেষ্টা করতে থাক। তার ভিতর যদি ত্রুটি হয়ে যায়, ভুল হয়ে যায়, আমি বাদ বাকি ক্ষমা করে দেবো ইনশাআল্লাহ। এই জন্য আসেন, আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি তরিকায় জীবন গড়ি। হ্যাঁ, আমার ভিডিওটা আপনারা প্রত্যেকের মাঝে সবার কাছে শেয়ার করে পৌঁছে দিবেন, এটা আপনাদের কাছে আকুল আবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।